লক্ষ্মী বউটিকে আমি আজ আর কোথাও দেখি না হাঁটি হাঁটি শিশুটিকে কোথাও দেখি না কতগুলি রাজহাঁস দেখি নরম শরীর ভরা রাজহাঁস দেখি কতগুলি মুখস্থ মানুষ দেখি বউটিকে কোথাও দেখি না শিশুটিকে কোথাও দেখি না তবে কি বউটির আঝহাস তবে কি শিশুটি আজ সবুজ মাঠের সূর্য সবুজ আকাশ অনেক যুদ্ধ গেল অনেক রক্ত গেল শিমল তুলোর মতো সোনারূপু ছড়ালো বাতাস ছোটো ভাইটিকে আমি কোথাও দেখি না নরম নরক পরা বোনটিকে আজ আর কোথাও দেখি না কেবল পতাকা দেখি কেবল উৎসব দেখি স্বাধীনতা দেখি তবে কি আমার ভাই আজই স্বাধীন পতাকা তবে কি আমার বোন তিমিরের বেদিতে উৎসব